ভাই চল্লিশ টাকা পাঞ্জাবিও দিতাছি কিন্তু ভাই, মাত্র চল্লিশ টাকার শার্ট, সাইজ আছে, সব ধরনের সাইজ আছে। হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, মাত্র সত্তর টাকা।
ভাই
এই যে মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই। এই যে দেখেন কাজ করা ওয়ান পিস মাত্র সত্তর, ব্ল্যাক পাখি মাত্র সত্তর টাকা ভাই। এই যে সত্তর টাকার আরো কিছু কালেকশন আছে দেখাই ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা আমার থেকে নিয়ে ভাই।
ভাই এটা তো জি তাই না?
আর মার্কেটে কিনতে গেলে আপনার অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রাখবে, আমি কিন্তু মাত্র সত্তর টাকা দিব ভাই আজকে। ভাই এটি কিন্তু একই রেট, মাত্র একশো বিশ টাকা ভাই, মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিব আজকে, একশো বিশ টাকা ভাই। আঠাশ থেকে ছত্রিশ সাইজ আছে কিন্তু ভাই।
ওরে ভাই,
এই পেনগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে অনায়াসে পাঁচ থেকে চারশো টাকা নিবে, আমি কিন্তু সেটা না, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব।
ওরে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান,
জি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে আপনাদের দোয়ায়
তো ভাইজান এইগুলা কি ভাই, এত মাল কালেকশন কি লেগে এইগুলোতে?
ভাই। এটি তো সীমিত ভাই, আরো গোডাউনে গেলে আরো পাগল হয়ে যাবেন, হাজার হাজার পিস মাল আছে, যারই লাগবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, লাভ হবে। ব্যবসার জন্য পলিটিক্স হবে, ব্যবসার জন্য আপনার মাথায় কিছু ব্রেন খাটাইলেই হইব ভাই এই ভিডিওতে।
তাই নাকি রে ভাই?
তাই ভাই বেকারত্ব ভাবতেছেন ভাই, বেকারত্ব বা চাকরির কারণে ভাবতেছেন, চাকরির ভাবনা দেবো না, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, ব্যবসা করেন ভাই।
কি কন, সম্ভব
হ্যাঁ ভাই, ব্যবসা করেন, বেকার থাকা লাগবে না আশা করি।
ভাই? পাঁচ হাজার টাকা পুঁজি কত টাকা হিসাব করতে পারেন মাসে?
পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি মিনিমাম মাসে ত্রিশ হাজার টাকা কামাইবেন ভাই, একের সর্বনিম্ন ত্রিশ হাজার টাকা কামাইবেন।
তাই নাকি রে ভাই? তাহলে তো বিদেশ যাওয়া লাগবে না ভাই।
বিদেশ গিয়ে কি করবেন, উদ্যোগে পরের কামলা দিবেন, দেশে থাকেন, মা বাবার চেহারা দেখেন, বউ বোন সবার মিল্লা মিশা একসাথে থাকেন, মাত্র পাঁচ হাজার টাকা ব্যবসা করেন।
তার কাছে তার কাছে আছে কি দেখুন ফার্স্টে
আজকে শুরুতে জিন্সের প্যান্ট দেখাবো ভাই, ইউজ পরিমাণ কালেকশন রাখছি। এই যে বগুড়া যাবো, রাজশাহী যাবো, কুমিল্লা যাবো, বাংলাদেশের চৌষট্টি জেলা মাল পাঠাই ভাই।
ভাই, এটা কি প্যাকিং করা?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময় আপনি লাখ টাকার মাল নিতে পারবেন। সামনে কাজ করা আছে, এই যে দেখেন, এই পেনগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে অনায়াসে পাঁচ থেকে চারশো টাকা নিবে, আমি কিন্তু সেটা না, মাত্র একশো বিশ টাকা দিয়ে দিব আজকে ভাই, মাত্র একশো বিশ টাকা, ওপেন চ্যালেঞ্জ না ভাই, শিওর একশো বিশ টাকাই দিব আজকে।
ওরে ভাই কি কন, কথা হইতাছে নাকি?
যারা নিতে হবে না এক্ষুনি দেখেন, ভিডিও দেখেন, লাভ হবে আশা করি। বেকারত্ব নিয়ে আর টেনশন করা লাগবে না, রাত্রে ঘুমায় না ওই টেনশন করা লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি করেন, ব্যবসা করেন ভাই। এই যে মাত্র একশো বিশ টাকা জিন্সের পেন ভাই, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, যার যেটা দরকার অবশ্যই নিতে পারবেন।
ওরে ভাই, তো সেই কালেকশন
আরো বড় কোমর অবশ্যই আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। জিন্সের জিন্স আছে, গাবার্ডিন আছে। এই যে কালো একটা পেন দেখাই, মাত্র আঠাশ।
ভাই। রং কি থাকবে?
বাইরে বালতি লইলে ভিজিয়ে দেখাইতে পারতাম, বালতি তো নাই, গ্যারান্টি দিয়ে দিলাম মুখে, যদি কথা কাজে কাজ না মিল না পায় তখন বললেন। ব্ল্যাক একটা পেন খুবই সুন্দর ভাই, এটাও মাত্র একশো বিশ টাকায় দিতেছি ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকাই
এইভাবে কালার বাই কালার মিলাই নিতে পারবো মাত্র একশো বিশ টাকা ভাই। যার যেটা প্রয়োজন দরকার পছন্দ করে নিতে পারবো মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকায়
ভাই। থাইমাল নাই আপনার এখানে? থাইমাল থাই।
ভাই। থাইমাল নাই মানে কি করলেন, থাইমালে তো শেষ নাই ভাই। এই যে থাইমাল দেখেন, কোনটা দেখবেন, এই যে থাইমাল, এই যে থাইমাল, খালি হাত দিয়ে বাই করলেই ভাই ভাই, খোঁচা দিয়ে থাই দিয়ে বাই করে লইব
ওরে ভাই, ভাই কেউ যদি আইসা যদি বাইসে পয়সা না সেটা দেবেন?
ভাই। বইয়া চা খাইবো, টুলে বইবো, দেখা দেখা ভাই এক পিস করে নিবো, কোনো সমস্যা নাই। আঠাশ থেকে ছত্রিশ সুন্দর সাইজ আছে। এই যে থাই পেনটা দেখেন, খুবই চমৎকার একটা পেন, কাজ করা আছে ভাই। হ্যাঁ, আঠাশ থেকে ছত্রিশ সুন্দর সাইজ।
জি ভাইয়া,
যারা ইয়াং জেনারেশন আছেন সবাই একটু স্কেচ বা খামসি বলেন, যা যেটা বলেন, সব ধরনের পেন পেয়ে যাবেন একই ছাদের নিচে। এই যে আরেকটা পেন দেখাইলাম, আরো একটা পেন দেখে, হ্যাঁ লাইট কালারের ভিতরে, এর একটু হালকা অ্যাশ লাইট। এই যে একটা পেন মাত্র একশো বিশ টাকায় ভাই, একশো বিশ টাকা ভাই, আঠাইশ থেকে ছত্রিশ সাইজ আছে কিন্তু ভাই, মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় বহুত কালেকশন আছে আমার সামনে কিন্তু বহুত পেন ভাই, ক্যামেরা দেখা যায় কিনা জানি না, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, সব ধরনের পেন আছে।
এটা একশো বিশ টাকা। ওরে ভাই একশো বিশ টাকা। ওরে ভাই জি ভাই দেখা যায় দেখা যায়।
হ্যাঁ ফ্রি বলতে ফ্রি জিনিস খাইলে তো খাওয়া হইব ভাই, তারপরে যদি নেয় আপনি এই ভিডিও দেখে কোনো কাস্টমার আসে দুই পিস পেন তার পরার জন্য আমি দিয়ে দিব এক্সট্রা, এক্সট্রা দিয়ে দিব, কোনো শেয়ার কমেন্ট কিচ্ছু করা লাগবে না।
ভাই আজকে ফ্রি দেবেন না? একশো দিয়ে দেবেন। ভাই কত পিস মাল নিলে দেবেন?
মাল না নিলে এসে দিয়ে দিয়ে দিব দুই পিস পেন, দুই পিস পেন দোকানে চা খেলে যাব না যদি কয় আমি পরার জন্য নিমু।
দুই পিস মাল ফ্রি দেবেন।
এই যে আড়াই আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, নেভি ব্লু, কালো, থাই, সব ধরনের পেন আছে।
জি ভাইয়া
গার্মেন্টস অরিজিনাল কিছু পেন আছে দেখাই ভাই, এগুলোর হ্যাঁ গার্মেন্টস এর অরিজিনাল, এই যে দেখেন এগুলো গার্মেন্টস পানি ওয়াশের মাল আছে।
এই গার্মেন্টসের
হ্যাঁ ভাই, হ্যাঁ পানি ওয়াশ গার্মেন্টস যেটাই বলে মানুষ একজনে এক কথা বলে।
পানি ওয়াশ। জি ভাইয়া
তারপরে দেখে এই যে গার্মেন্টসের মাল কিন্তু শুধু সাদা সিধা, হ্যাঁ ভাই এগুলো সবাই পছন্দ হবে না, যারা চিনবো তারা অবশ্যই নিবো।
জি ভাইয়া।
আঠাশ থেকে ছত্রিশ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ ভাই, স্টিচ হবে, রাবার স্টিচ ভাই, গার্মেন্টসের মাল না ভাই।
ওরে ভাই এ তো রাবার।
এই যে দেখেন আর একটা কালার দেখে, পানি ওয়াশের মাল, এই যে আঠাইশ থেকে ছত্রিশ সাইজ, রাবার স্টিচ, সামনে কাজ করা আছে পাথরের।
ওরে ভাই কত করে দিচ্ছেন ভাই?
যারা নিবেন ভাই, ভাই এটা কিন্তু মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিম আজকে, আজকে একশো বিশ টাকায় ধামাকা দিয়ে দিছি পেনের উপরে।
একশো বিশ টাকা।
আপনার কি কইছে, হাজার হাজার পিস পেন আছে ভাই, কালি করতে হইব চালু করে, এলিগে আজকে ধামাকা দিয়ে দিলাম পেনের উপরে। এই যে দেখেন আর একটা পেন মাত্র আঠাইশ আঠাইশ থেকে ছত্রিশ সাইজ, যার যেটা দরকার আইসা যোগাযোগ করলে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ এবং রং কস গ্যারান্টি থাকবো ভাই। টানবেন বইয়া টানবেন, তারপরে যদি ছিঁড়ে আমার, ছিঁড়লে আমার, আর রাবার ভাই পয়রা যদি আরাম না পায় তাহলে নিয়ে কি করবো মানুষ, নিয়ে তো হালাই দিতে হইব।
ওরে ভাই রাবার লাগাই দিছেন রে ভাই।
এখানে কিছু খোলা পেন আছে, আমি হ্যান তো কিছু দেখাই।
ওরে ভাই
আঠাইশ থেকে ছত্রিশ মতো সাইজ, সব ধরনের পেন একই ছাদের নিচে। আর কি লাগে ভাই, এটা কিন্তু খামসি দেওয়া, হ্যাঁ হালকা খামসি ডিজাইন, হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ মতো সাইজ, এত সুন্দর পেন এত কম রেটে অসম্ভব, আজকে দিয়ে দিতেছি।
খামসি দিন হবে
হাইডেও হান্ড্রেড পার্সেন্ট স্টিচ হবে ভাই, সব ধরনের পেন স্টিচ হবে।
ভাইয়া,
এই যে দেখা দেখা কালার বাই কালার মিলাই নিতে পারবো। আঠাইশ থেকে ছত্রিশ মতো সাইজ আছে, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, হ্যাঁ ভাই একশো বিশ টাকা।
অনলি একশো বিশ টাকা করে। ভাই বাচ্চা লাগে দেখতে লোক।
বাইশ সাল লেবো দেখা লেবো, মন মতো পছন্দ করে লেবো, মাত্র একশো বিশ টাকা। জবান কথা এক কাজ মিল থাকতে হবে ভাই।
ওরে ভাই
মাত্র আঠাইশ থেকে ছত্রিশ মতো সাইজ আছে। হ্যাঁ এই যে পেন গুলা দেখেন দর্শক, আগে একটু আমার দোকানটা দেখেন, এই গোডাউনটা হিউজ পরিমাণ পেন আছে ভাই।
জি ওরে ভাই এত কালেকশন।
এখানেও কিছু গার্মেন্টসের পেন আছে, মোবাইল পেন আছে, যার যেটা দরকার। গ্যাবার্ডিনের কিছু কালেকশন আছে, এই যে দেখেন সব ধরনের পেন তো এত দেখাইতে পারবো না, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। হ্যাঁ ভাই আপনাদের দর্শকরা যারা নিব অবশ্যই যোগাযোগ করলে দিতে পারবো।
জি ভাই
হ্যাঁ তারপরে একটা ভাই বহুত কালেকশন আছে দেখাই যাচ্ছে।
জি ভাই তারপর আর কি আইটেম আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ এই যে তাওয়াল একটা মাল দেখাই, তাওয়াল ওয়াশ, এই যে আঠাশ থেকে ছত্রিশ মতো সাইজ, এটার ভিতর এই যে তাওয়াল।
ওরে ভাই এটা কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই সব ধরনের পেন আছে ভাই। এটি কিন্তু একই রেট, মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, অসম্ভব সম্ভব করে দেবো মাত্র একশো বিশ টাকা ভাই।
একশো বিশ টাকা। ভাই এই অফারটা কতদিন থাকবে ভাই?
অফার সীমিত সময়ের জন্য ভাই, সীমিত সময়ের জন্য মাত্র একশো বিশ টাকা।
সীমিত সময়ের জন্য।
জি ভাইয়া।
কারণ স্টক শেষ হয়ে গেলে আবার নতুন করে মাল আসবো, নতুন করে রেডি হইবো ভাই। ভাবি বোন সবার জন্য ওয়ান পিস বোরখা, আমাদের ভাই বোন ভাই বন্ধু বড় ভাই সবার জন্য শার্ট পাঞ্জাবি গেঞ্জি।
ওরে ভাই, ভাই মায়েরা এখানে এলোমেলো করা ভাই।
ভাই কাস্টমার কেবল বিদায় দিলাম, আজকে অনেক কষ্ট করে কিছু মাল দেখাবো ভাই।
ইসমাল দেখেন।
দেখতেছেন তো দোকানের অবস্থা এলোমেলো পুরা, কাস্টমার আইসা নিজে হাতে বাইসা বাইসা মাল লেগে গেছে ভাই।
ঠিক আছে ভাই, দেখি ফার্স্ট কালেকশন দেখান।
ভাই ফার্স্ট কালেকশন দেখাইতেছি ওয়ান পিস। হ্যাঁ ভাই চমৎকার কিছু ওয়ান পিসের কালেকশন আছে, স্টকটা খুবই ভালো, আপনারা খুবই তাড়াতাড়ি যোগাযোগ করেন সীমিত সময়ের জন্য। মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই, মাত্র সত্তর টাকা one piece, open market challenge.
সত্তর টাকায়,
মার্কেটে কিনতে গেলে আপনার অনায়াসে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা রাখবে, আমি কিন্তু মাত্র সত্তর টাকা দিব ভাই আজকে ওয়ান পিস, মাত্র সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
টপস গ্রাউন্ড সব ধরনের মাল পাবেন মাত্র সত্তর টাকায়, অনলি ওয়ান সত্তর টাকা, এই সত্তর টাকা।
ওরে ভাই,
ঠিক আছে ভাই, এই যে দেখেন একটা কাজ করা খুবই চমৎকার গ্যাপটাও আছে, মাত্র সত্তর টাকা ভাই, সত্তর টাকা ভাই।
ওরে এটা সত্তর টাকা ভাই। এটি খুচরো বাজারে কত হবে বিক্রি ভাই?
ভাই খুচরা বাজারে মিনিমাম আপনি তিনশো টাকা ফুটে বিক্রি করতে পারবেন মাত্র সত্তর টাকা আমার থেকে নিয়ে ভাই।
তাই নাকি রে ভাই?
আপনি ফুট ফাতারে আপনার মেলায় গঞ্জে যে কোনো জায়গায় একটা টর্চ লাইট নিয়ে আপনি পয়সা পড়েন, মাত্র তিনশো টাকা বিক্রি করেন সত্তর টাকা নিয়ে।
জি ভাইয়া। ওরে ভাই,
এই যে সত্তর টাকার আরো কিছু কালেকশন আছে দেখাই ভাই, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
এটা তো জি ভাই।
এই যে সত্তর টাকা, সত্তর টাকা হলুদ পাখি দেখেন মাত্র সত্তর টাকা, এটার ভিতরে প্রিন্ট করা কাজ করা আছে।
ওরে ভাই,
হ্যাঁ ভাই, এই যে আরেকটা দেখেন খুবই চমৎকার ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক পাখি, মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা।
এটাও সত্তর টাকা।
সাইজ আছে কিন্তু, হ্যাঁ ভাই সব ধরনের মাল সাইজ আছে। এই যে দেখেন আরেকটা দেখেন মাত্র সত্তর টাকা হলুদ পাখি আরেকটা,
ওরে ভাই, ভাই এটা কি যদি একশো পিস মাল নাই সেম ডিজাইন দিতে পারবেন?
সেম ডিজাইন দিতে পারবো, সেম কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। মাত্র সত্তর টাকা নেবেন, তিনশো টাকা বিক্রি করবেন। যদি না হয় আমার মাল আমার কাছে রিটার্ন নিয়ে আসবেন। মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই, মাত্র সত্তর টাকায় টপস গ্রাউন্ড সব ধরনের মাল মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
জি ভাইয়া। ওরে ভাই,
এই যে মাত্র সত্তর টাকা ভাই, মাত্র সত্তর টাকা ওয়ান পিস ভাই। এই যে দেখেন কাজ করা ওয়ান পিস মাত্র সত্তর টাকা, সত্তর টাকা অফার, সব ধরনের মালের সত্তর টাকা অফার ভাই।
ভাই আজকে সত্তর টাকা অফার লাগাইছেন
এই যে দেখেন মাত্র বোরখা লেছি ভাই, কিছু সীমিত কিছু স্যাম্পল দেখাবো মাত্র, মাত্র ঈদ ধামাকা না তো এখন করছি ধামাকা, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা বোরখা ভাই।
সীমিত আশি টাকায়।
আপু আপু ভাইয়েরা যারাই নিবেন স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র আশি টাকা বোরখা ভাই, মাত্র আশি টাকা।
আশি টাকা করে পাওয়া যায় আশি টাকা করে।
হ্যাঁ প্রিন্ট থেকে বাদর সব ধরনের বোরখা আছে, আবেয়া যা বললেন সব ধরনের বোরখা আছে মাত্র আশি টাকায়। এই যে দেখেন মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা কাজ করা প্রিন্টের সব ধরনের মাল পাবেন মাত্র আশি টাকা ভাই।
ওরে ভাই। জি ভাইয়া। ভাই এত কম রেটে ভাই কিভাবে দাম এগুলো?
ভাই এগুলো গার্মেন্টস স্টকের মাল তো ভাই, এই কারণে কি সীমিত লাভে আমরা সেল দিয়ে দিই, সীমিত লাভে আনি ভাই। এই যে দেখেন মাত্র আশি টাকা বাদুর বোরখা ভাই।
জি ভাইয়া।
এই যে দেখেন আরেকটা বোরখা মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
এটা আশি টাকা।
যারাই নিবেন স্ক্রিনশট দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে মারলেই হবে, মাত্র আশি টাকা ভাই।
ভাই মিনিমাম আপনার কাছ থেকে কত হাজার টাকা মাল নিতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন, আগে একটা ভালো কথা কই, পাইকারি হলে যোগাযোগ করবেন, সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল হলে নিতে পারবেন।
খুচরার জন্য অবশ্যই ফোন দেবেন না।
না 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 এটা দিয়ে না, বিরক্ত করা লাগে। আর সবচেয়ে বড় কথা আপনি ঘরে বসে মাল নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়। তারপর আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের মালই আছে, একটু দেখাই ভাই। এই যে এখানে আছেন, এটা হচ্ছে গেঞ্জি ভাই, হ্যাঁ মাত্র ধামাকা গেঞ্জির উপর ভাই, মাত্র চল্লিশ টাকা টি শার্ট ভাই, চল্লিশ টাকা টি শার্ট।
জি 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 চল্লিশ টাকা।
এই যে চল্লিশ টাকা শার্ট ভাই দেখাই, চল্লিশ টাকা শার্ট ভাই, এই যে শার্ট দেখেন চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
জি চল্লিশ টাকা শার্ট। ওরে ভাই,
সব ধরনের শার্ট আছে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা। এটি চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই চল্লিশ টাকা শার্ট।
ওরে ভাই, ভাই কি রং রং থাকবে?
এই যে শার্ট দেখে আরো কিছু শার্ট দেখি ভাই, রং কষ্ট গ্যারান্টি, বালতি থাকলে সুবাই দিয়ে দিতাম ভাই। এই যে মাত্র চল্লিশ টাকা শার্ট দেখেন, চল্লিশ টাকার শার্ট, সাইজ আছে, সব ধরনের সাইজ আছে।
চল্লিশ টাকার শার্ট।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
জি ভাইয়া।
পাঞ্জাবি আছে চল্লিশ টাকা। এই যে পাঞ্জাবি চল্লিশ টাকা, কাজ করা থাকবো, সব ধরনের কাজ করা থাকবো, মাত্র চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই, খালি অফার আর অফার আজকে।
চল্লিশ টাকা পাঞ্জাবিও দিতাছি কিন্তু ভাই, মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ তারপরে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র চল্লিশ টাকা।
জি ভাইয়া,
যেটা নিবো বাইশে নিতে পারবো মাত্র চল্লিশ টাকায়, সব দিয়ে দিন ভাই মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা করে।
এই যে চল্লিশ টাকা শার্ট দেখেন, মাত্র চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই, এটা তো পড়লে নায়ক হয়ে যাবে।
ভাই পড়লে নায়ক হয়ে যাবো, মানে ভিলেন থেকে শুরু করে নায়ক সব ধরনের মাল আছে আজকে আমার এখানে ভাই।
জি ভাইয়া,
মাত্র চল্লিশ টাকাতে শুরু করে একশো বিশ টাকায় পেন, আশি টাকায় পোরখা, সত্তর টাকা ওয়ান পিস, সব ধরনের মাল এক ছাদের নিচে ভাই।
এটি কি ভাই হলুদ কালার?
এইগুলো ভাই টপস আছে, জামা আছে, সব ধরনের শার্ট। এই যে টিকটক শার্ট মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকাই।
সত্তর টাকা করে। হায় রে ভাই।
এই যে চল্লিশ টাকার শার্ট দেখেন, এই যে চল্লিশ টাকার শার্ট, চল্লিশ টাকার শার্ট, চল্লিশ টাকার শার্ট, সব ধরনের মালই আছে, সব ধরনের মাল পাই মাত্র চল্লিশ টাকা ভাই।
জি ভাইয়া, তা ঠিক আছে ভাইজান, আপনার সব লোকেশনটা বলে দেবেন।
সর্বপ্রথম আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে যেতেই আসেন, অতি ফার্স্ট আপনার সদরঘাট আসতে হবে। সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো ভাই।